আপনি মধ্যবিত্ত বা নিম্নবিত্ত, বাড়ির হঠাৎ কেউ অসুস্থ হলো, চিকিৎসা করাতে হবে। প্রথমেই যেই দুশ্চিন্তাটা জেঁকে বসে সেটি হচ্ছে খরচ কোত্থেকে আসবে। নানা রকম পরীক্ষা নিরীক্ষা, ডাক্তারের ফি, সবই তো বিরাট খরচের ব্যাপার। ভাবুন তো, হাসপাতালের দরজায় দাঁড়িয়েই আপনি যদি নিশ্চিন্ত থাকতে পারেন যে একেবারেই সঠিক স্বাস্থ্যসেবা আপনি পাবেন এবং বিল নিয়ে আপনাকে ভাবতে হবে না, তাহলে কেমন হবে? ঠিক এই পরিকল্পনাটাই নিয়ে আসছে বিএনপি। বিএনপির পরিকল্পনায় বাংলাদেশের স্বাস্থ্যসেবাকে পুরোপুরি ঢেলে সাজানোর কথা ভাবা হয়েছে। সেই ঢেলে সাজানোটা কেমন হবে? সেই ঢেলে সাজানোটা হবে শহরের মানুষ, গ্রামের মানুষ, দরিদ্র মানুষ এবং ভিআইপি সবাই যেন একই মানের স্বাস্থ্যসেবা পান। সেই জন্য তিন ধাপের পরিকল্পনা নিয়ে এসেছে বিএনপি। প্রথম ধাপটা এক থেকে তিন বছরের। এই ধাপে গ্রামের, বিশেষ করে উপজেলা পর্যায়ে স্বাস্থ্যসেবার মান বাড়ানো হবে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে পুষ্টিবিদ এবং পরিবার পরিকল্পনা বিশেষজ্ঞ সহ ডাক্তারদের নিয়োগ বাড়ানো হবে। দ্বিতীয় ধাপে আছে বাজেট পরিকল্পনা, অর্থাৎ জিডিপির পাঁচ শতাংশ বরাদ্দ স্বাস্থ্য খাতে রাখতে চায় বিএনপি। আর এই বাড়তি টাকা দিয়েই সাশ্রয়ী স্বাস্থ্যসেবা নিশ্চিত করা একেবারেই সম্ভব। সেই সঙ্গে স্বাস্থ্যসেবার মান বাড়ানো, অবকাঠামোগত উন্নয়নে সবই সম্ভব এই টাকায়। আর তৃতীয় যে ধাপ সেটি দীর্ঘমেয়াদী, দশ বছরের ভিশন। এই দশ বছরে বিএনপি আন্তর্জাতিক মানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে। একেবারেই উন্নত মানের হাসপাতাল গড়া হবে, চিকিৎসা খাতে শিক্ষা এবং গবেষণায় বিনিয়োগ বাড়ানো হবে, সেই সাথে ওষুধের মান নিয়ন্ত্রণ, ওষুধের দাম নিয়ন্ত্রণ, এগুলোর কথাও ভাবছে বিএনপি। এখানেই শেষ নয়, ইউনানি, আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথি সহ যেই ঐতিহ্যগত চিকিৎসা পদ্ধতি আছে এগুলোকেও আধুনিকায়ন করতে চায় বিএনপি। পাশাপাশি থাকবে চব্বিশ ঘন্টার হেল্পলাইন, দ্রুত রোগী স্থানান্তর, অ্যাম্বুলেন্স সেবা, এই সব কিছুই। সর্বোপরি যুক্তরাজ্যের এনএইচএস মডেলে বাংলাদেশের স্বাস্থ্যসেবাকে ঢেলে সাজাতে চায় বিএনপি। অর্থাৎ যদি বিএনপিকে সুযোগ দেয়া হয় সরকার গঠনের, তাহলে ভবিষ্যতে ইংল্যান্ডের মানুষ যেই মানের স্বাস্থ্যসেবা পান সেই মানের স্বাস্থ্যসেবা বাংলাদেশে বসেই পাওয়া সম্ভব। অর্থাৎ প্রায় সবাই বিনামূল্যে স্বাস্থ্যসেবা পেতে পারেন।